আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, এদিকে যারা ভলান্টিয়ার না তাদেরকে খাওয়া দাওয়া দেওয়া হবে। এরই মাঝে আমাদের পুরস্কারের সকল আয়োজন প্রায় সমাপ্তের দিকে। পুরস্কারগুলো এনে রাখা হয়েছে এবং এই পরিবেশে যাতে ঠান্ডা থাকে সেজন্য ফ্যানের সিস্টেম করা হচ্ছে। স্টুডেন্টরা চেয়ারে বসে বসে অপেক্ষা করছেন কখন প্রধান অতিথি এসে সেই পুরস্কার তাদের হাতে তুলে দিবেন। বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ এই মঞ্চে উপবিষ্ট আছেন। ওনারাও ওনাদের কাজ তদারকি করছেন, স্টুডেন্টদের দিক নির্দেশনা দিচ্ছেন কিভাবে তারা আজকের দিনটা অতিবাহিত করবে, কিভাবে কে কোন দায়িত্ব পালন করবে, সেগুলো এখান থেকেই নির্দেশনা দেওয়া হচ্ছে মাইকে একের পর এক। এবং তারা মনোযোগ সহকারে তাদের যে লাল চেয়ার আছে ওই লাল চেয়ারে বসে এই সবুজ আর সাদা প্রজাপতিগুলো মনোযোগ দিয়ে স্যারদের কথা শুনছেন, যাতে এই অনুষ্ঠানটা খুব সুন্দর করে শেষ করা যায়। আর এই ছোট্ট সোনামণিরা কত সুন্দর করে বসে আছে, কি আনন্দ নিয়ে তারা এখানে এসেছে, তারা আজকের দিনটা উপভোগ করছে। তারা একসাথে এই ক্যাম্পাসেই খাওয়া দাওয়া করবে, তারপরে বাসায় যাবে। তার আগে সামান্য একটু উপহার আছে যারা ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রথম এবং দ্বিতীয় হয়েছে, যারা ইসলামী সঙ্গীতে প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে, রচনা প্রতিযোগিতা প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে, হামনাতে প্রথম দ্বিতীয়, তাদেরকে এখান থেকে পুরস্কার দেওয়া হবে এবং পুরস্কার দেবেন সম্মানিত ডিসি স্যার। উনি আমাদের মাঝে কিছু
সম্মানিত দর্শক বন্ধুরা, এই যে পুরস্কার বিতরণ উপলক্ষে শিক্ষার্থীদের উপচে পড়া ভিড়, এ প্রতিষ্ঠানের প্রায় দুই হাজারের কাছাকাছি স্টুডেন্টদের অধিকাংশ প্রায় চলে আসছে। সাথে সাথে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পরে আমাদের এখানে ভোজন বা খাওয়ানো হবে, এজন্য সবাই উপস্থিত, কানায় কানায় পরিপূর্ণ স্কুল আজ আনন্দে উদ্বেলিত। এরা সত্যি তাদের মনের আঙিনায় এক ফুরফুরে মিজাজ কাজ করছে, সবাই আনন্দে বসে আছে। এই যে শাড়ি দেখছেন, এরা অনেকেই পুরস্কার পাবে আর অনেকেই পুরস্কার পাবে না, কিন্তু তারা এই অনুষ্ঠান উপভোগ করতে এখানে চলে।
এরই মাঝে বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ক্যাম্পাসে পা রাখলেন বাগেরহাট জেলা প্রশাসক সম্মানিত ডিসি স্যার। উনি আমাদের এই বিদ্যালয়ে পা রাখলেন। বিদ্যালয়ের মেয়েরা স্যারকে অভিনন্দন জানাচ্ছেন, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্যারকে অভিবাদন জানাচ্ছেন গাইড টালির মাধ্যমে এবং স্যার গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন আমাদের সেই মঞ্চের দিকে যেখানে পুরস্কার সাজানো আছে। ডিসি স্যার এই মঞ্চে বসলেন এবং ওনার সামনে একটা সুন্দর ফুল দেওয়া আছে। এরপর একে একে পুরস্কার দেওয়ার জন্য কিছু নির্দেশনা দেওয়া হচ্ছে। এই নির্দেশনার পরই পুরস্কার শুরু হয়ে যাবে, পুরস্কার দেওয়া শুরু হয়ে যাবে। আমাদের টিচাররা সব দায় ঠিকঠাক দায়িত্ব পালন করছেন, স্টুডেন্টরাও দায়িত্ব পালন করছেন, তাদের যার যার যেখানে ভলেন্টিয়ারের দায়িত্ব দেওয়া হয়েছে। আর যাদের ভলেন্টিয়ারের দায়িত্ব দেওয়া নাই, ওই সকল শিক্ষার্থী সুন্দর সুশৃঙ্খলভাবে ওই বসে আছে লাল চেয়ারের উপরে, দেখতে খুব সুন্দর লাগছেন। হেড স্যার এবং ডিসি স্যার ওনারা পাশাপাশি চেয়ারেই বসে আছেন এবং কিভাবে এই অনুষ্ঠানটা শেষ করা যায় এবং শুরু করা যায় সে পরামর্শ দিয়েই উনি শুরু করছেন। যেহেতু আমাদের আজ টাইম অনেক শর্ট এবং এই অল্প সময়েই পুরস্কার দিয়ে খাবার বিতরণের কাজে নেমে পড়তে হবে। এবং বলে রাখি, আমাদের সম্মানিত ডিসি স্যারও আমাদের মেহমানদারিতা গ্রহণ করেছেন, এজন্য আমরা ধন্য। উনি এখানে এসে আমাদের এই অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করেছেন, আমরা খুবই আনন্দিত ওনাকে পেয়ে। উনি সব কিছু দেখছেন, সব কিছু দেখে ওনার অত্যন্ত খুব সুন্দর লাগছে যে এই অনুষ্ঠানে সবাই বসে আছে, কত সুন্দর করে তারা নিয়ম মেনে চলছেন, টিচাররা এত সুন্দর করে সাজিয়েছেন, এত সুন্দর একটা অনুষ্ঠান, ইসলামিক সাংস্কৃতিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং খাওয়া দাওয়াকে কেন্দ্র করে যেটা করা হয়েছে, এটা দেখে উনি অনেক সুন্দর অনুভূতি ব্যক্ত করেছিলেন। আর স্টুডেন্টরা তাদের অনুভূতিও মাইকে ব্যক্ত করেছিলেন। আমাদের শিক্ষক মহোদয়গণ ওনারা নিজ নিজ জায়গায় আছেন এবং দায়িত্ব পালন করছেন। আর আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে ডিসি মহোদয় স্যার নির্দিষ্ট টাইমেই আমাদের এই ক্যাম্পাসে এসেছিলেন এবং উনি আসার মাধ্যমেই আমাদের আনন্দ আরও বেড়ে গিয়েছিল। এবং পুরস্কার নেওয়ার জন্য যে সমস্ত শিক্ষার্থীরা সিলেক্টেড হয়েছেন তারা এই চেয়ারে বসে আছে এবং যখন পুরস্কার দেওয়া হবে একের পর এক তারা এসে সেই পুরস্কারগুলো গ্রহণ করবে এবং তাদের যে কণ্ঠ, তাদের যে কণ্ঠ দিয়েছে সেই কণ্ঠ দিয়ে তারা যে ইসলামী সঙ্গীত বলেছে, কুরআন তিলাওয়াত করেছে, এই কণ্ঠ দিয়ে তাদের এই পুরস্কার এবং অনেকেই তাদের মেধা রচনার মাধ্যমে প্রকাশ করেছে, সেই অনুযায়ী তারা তাদের পুরস্কার পাবে। অসংখ্য শিক্ষার্থী বসে আছে আর আমাদের ডিসি মহোদয় স্যার এবং আমাদের হেড স্যার, সম্মানিত হেড স্যার এগুলো দেখছেন এবং অনেক খুশি এবং আনন্দিত অনুভব করছেন। আর আমরাও আমাদের এই সুন্দর শৃঙ্খল পরিবেশ দেখেও খুব খুশি হচ্ছি। আমাদের শামীম স্যার একে একে শিক্ষার্থীদের নাম ডাকছিলেন এবং শিক্ষা শিক্ষার্থীরা এসে তাদের নির্দিষ্ট পুরস্কার নিয়ে যাচ্ছিলেন। যদিও আমি পুরস্কারের যে ভিডিওটি অন্য একটা ভিডিওতে প্রকাশ করেছি, এই ভিডিওতে আমি পুরস্কারের দৃশ্য দেখাচ্ছি না। এই ভিডিওতে আমি দেখাচ্ছি যে ডিসি মহোদয় স্যার, আমাদের হেড স্যার এবং অন্যান্য স্যাররা যেভাবে দায়িত্ব পালন করছেন এবং এই অনুষ্ঠানটা সুন্দরভাবে সুচারুরূপে সম্পন্ন করছেন সেটাই দেখাচ্ছি।
প্রথমেই তৃতীয় শ্রেণী, তৃতীয় দিবা এবং প্রভাতী, এভাবে চতুর্থ দিবা প্রভাতী তোমরা প্রস্তুতি নিবে। পবিত্র কোরআন তেলাওয়াত তৃতীয় শ্রেণী দিবা প্রভাতী বিভাগ বি শাখার।
প্রথমেই প্রধান শিক্ষক মহোদয় বই উপহার হিসেবে মাননীয় জেলা প্রশাসক মহোদয় সভাপতি বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়কে প্রদান করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হিসাবে এসে আমাদের মাঝে আমাদের আজকের অনুষ্ঠানকে সার্থক করেছেন, ধন্য করেছেন, এই পুরো আয়োজনের একটু টোকেন গিফট হিসাবে মহামূল্যবান আসলে বই প্রদান করছেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, প্রধান শিক্ষক, বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। গ্রহণ করছেন মাননীয় জেলা প্রশাসক মহোদয়। মহামূল্যবান বই প্রদান করছেন আমাদের মাঝে এসেছেন সিভিল সার্জন আজম মাহবুবুল আলম স্যার। স্যারকে বই উপহার দিচ্ছেন আমাদের প্রধান শিক্ষক মহোদয়। আমাদের জেলা শিক্ষা অফিসার মহোদয় আছেন ভারপ্রাপ্ত, স্যারকে মহামূল্যবান বই দিয়ে আজকের অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য কৃতজ্ঞতা স্মারক হিসাবে পুরস্কার গ্রহণ করছেন জনাব মোহাম্মদ সাদেকুল ইসলাম। এরপরে মাধ্যম হ্যাঁ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়কে বইয়ের শুভেচ্ছা উপহার প্রদান করছেন মাননীয় প্রধান শিক্ষক মহোদয়। গ্রহণ করছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়। প্রধান শিক্ষককে আজকের অনুষ্ঠানের সভাপতি মাননীয় প্রধান অতিথি মহোদয় প্রধান শিক্ষককে একটু আমরা ক্যামেরাবন্দি করতে চাই, বইয়ের শুভেচ্ছায় ধন্য করছেন। আজকের অনুষ্ঠান হিসাবে এই স্মৃতি আমরা ধারণ করব। স্যার কিছু কথা বলবেন, সেটা পাথেয় হিসাবে আমরা স্মরণ রেখে বাকি পথগুলো চলব। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি মাননীয় জেলা প্রশাসক মহোদয় সমাপনী বক্তব্য প্রদান করবেন। ও।
আমি ধন্যবাদ জানাচ্ছি এই সরকারি উচ্চ বালিকা বিদ্যালয় গভর্নমেন্ট গার্লস স্কুলকে। আসলে আমি নিজেও আমার মোটামুটি বই আছে, আমার বাসাটা বাগেরহাটে যে বাসাটা আছে এটা ছোটোখাটো লাইব্রেরির মতো। তো আমাকে বই উপহার দিয়েছে এই স্কুল, আমি তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আমি মূলত যদি এই ধরনের প্রোগ্রাম আমাদের আসার সম্ভাবনা কম থাকে, তারপর আমি আসছি স্কুলের এই আপনাদের এই স্কুলটা একটু পরিচিত হতে। কারণ সাধারণত একটা জেলা স্কুলে জেলা পর্যায়ে গার্লস স্কুল এবং বয়েজ স্কুলটা ভালো থাকে, মানে এখানে ধরে নেওয়া হয় এখানকার সবচেয়ে মেধাবী ছেলে ছেলে মেয়েরা এখানে লেখাপড়া করে। তো এই এখানের মধ্যে যারা আছে হয়তো বা আমাদের এখানে তারা হয়তো অদূর ভবিষ্যতে বাগেরহাটের performance not up to satisfactory. আমরা প্রশাসনে বলেন বা ডাক্তারিতে বলেন বা অন্য কিছুতে বলেন, ইঞ্জিনিয়ারিংয়ে কম চান্স পায়, আর এ প্লাসটাও মনে তুলনামূলকভাবে কম পায় অন্য জায়গার তুলনায়। তো আমি মনে করি যে যিনি হেডমাস্টার আছেন, যারা আছেন শিক্ষক, তারা যদি ভালোভাবে দায়িত্ব নেন, এই মেধাবী ছেলে মেয়েকে যদি ভালোভাবে কালচার করতে পারেন, তারা যদি গড়ে নিতে পারেন, তারা অনেক ভালো রেজাল্ট করবে। তো আমি তাদের শুভকামনা করে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যারকে।
বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ উপলক্ষে এই খাওয়া দাওয়ার আয়োজন। সারা রাত এইগুলো রান্না করে এখানে রাখা হয়েছে। কোনো হাঁড়িতে আছে মুরগির রেজালা, কোনো হাঁড়িতে আছে ডাল। আপনারা যা দেখতে পাচ্ছেন এই উপরে ছাই দেওয়া আছে, ওইগুলো হিট দিয়ে আরও ভালো করে সিদ্ধ করে সুস্বাদু করার জন্য। এদিকে স্টুডেন্টরা দল বেঁধে ক্যাম্পাসে প্রবেশ করছে। এই খালি চেয়ারগুলো কিছুক্ষণের মধ্যেই ভরে উঠছে কানায় কানায়। শিক্ষকরা দিক নির্দেশনা দিচ্ছেন কিভাবে আজকের দিনটা পালন করতে হবে। এগুলো যা দেখছেন সবাই শেষে ভলান্টারি হিসেবে দায়িত্ব পালন করবে এবং কিভাবে কোন কক্ষে দায়িত্ব পালন করবে তার নির্দেশনা শিক্ষকরা একেবারে হাতে কলমে দিয়ে দিচ্ছেন।
হয়ে যাবে। ফার্স্ট বৈঠক হয়ে যাওয়ার পরে সব সিরিয়াল অনুযায়ী দ্রুত দ্রুত দিলেন যে ও দেখা যাচ্ছে না খেয়ে উঠে চলে গেল আর কি, এরকম কিছু না হয়। অনুষ্ঠান আয়োজন সব আপনাদের জন্য, শিক্ষার্থীদের জন্য, সেটা যেন সুন্দর হয়, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে আপনাদের কথা। এরপরে আমাদের শামীম স্যার বলবেন, শামীম স্যারের কথাটা শুনুন।
নির্দেশনা অনুযায়ী তোমাদের কিন্তু দেখা গেল তুমি মাংস স্যারটা নিজেই দিচ্ছেন, ম্যাডাম নিজে দিচ্ছেন, তাহলে আরো ভালো, তাই না? এবার তোমাকে ভাত দিতে হচ্ছে, ভাত আনতে হচ্ছে, তাহলে স্যার যেভাবে নির্দেশনা দিবেন, কোথাও পিছনে ভাত, এই পিছনে খাবার পাচ্ছে না, হয়তো স্যার খেয়াল করলেন, তুমি তখন স্যারকে বলবে স্যার পিছনে দরকার, স্যারের হাতে গামলা, তুমি চুপ করে বসে থাকবে না, তখন তুমি একটু রান দিয়ে ঘুরে টুরে দেখবা কোথায় কি সমস্যা, কি দরকার।
এই আসতে কথা নাই মেয়েরা
আর আমরা খাওয়ার সময় আবার কিছু বলবো রুমের ভিতরে, তখন ভালো করে শোনা যাবে।
কি আছে বুঝছেন? কতজন শিক্ষার্থী বসছে তার একটা সংখ্যা আপনারা হয়েছে।
সম্মানিত দর্শক বন্ধুরা, স্টুডেন্টরা যারা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করবে তাদেরকে নির্দেশনা দেওয়া হচ্ছে কিভাবে এই প্রায় আঠারোশোর কাছাকাছি স্টুডেন্টের খাবার পরিবেশন করা হবে, কিভাবে তাদের প্লেটে সুস্থভাবে খাবার দেওয়া যায় তার বিস্তারিত বর্ণনা শিক্ষকরা এখানে নির্দেশনা দিচ্ছেন। আর শিক্ষক মণ্ডলীরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদেরকে নির্দেশনা দিচ্ছে যাতে করে এই অনুষ্ঠানটা এবং খাওয়া দাওয়ার কাজটা আমরা ভালোভাবে সম্পন্ন করতে পারি। আপনারাও সবাই দোয়া করবেন।
স্কুলের ভলান্টিয়ার শিক্ষার্থীরা নির্দেশনা পেয়ে তারা তাদের দায়িত্ব নিজেদের ভেতরেও আলোচনা করছেন কিভাবে এই দায়িত্বটা আরও ভালো করে পালন করা যায়। তারপর একে একে চলে যাচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থী তার নিজস্ব দায়িত্বের স্থানে।
শিক্ষার্থীরা ইসলামী সঙ্গীত বলে নিজেদের মনের অনুভূতিগুলো ব্যক্ত করছেন সুরেলা কণ্ঠে। একেবারে খুব সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। প্রত্যেকটা শিক্ষক বৃন্দ এখানে সুন্দর সুচারুভাবে দায়িত্ব পালন করছেন, আর শিক্ষার্থীরা তাদের আসনে বসে থেকে শৃঙ্খলভাবে সব কিছু মেনে চলছেন, যেটা আমাদের খুবই উদ্বুদ্ধ করছে এরকম অনুষ্ঠান আরও সামনে করার জন্য। সবুজ আর সাদা পোশাকের এই প্রজাপতিগুলো এই বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়েরই শিক্ষার্থী। তাদের এই সুন্দর পোশাকে এই লাল চেয়ারে বসে থাকছে, এত সুন্দর দেখা যাচ্ছে। প্রত্যেকটা শিক্ষার্থী মনে হয় যেন একটি একটি নক্ষত্র, এবং তারা ভবিষ্যতে এই বাংলাদেশেরই আলো জ্বালাবে, বাংলাদেশেরই কুসংস্কার দূর করে এদেশে তাদের কণ্ঠে তাদের কাজকর্মে ফুল প্রতিফলিত হবে ভালো কোনো দিক, আমরা সেই প্রত্যাশাই করছি। বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম, উনি উদ্বোধন করতে আসছেন শিক্ষার্থীদের প্লেটে খাবার পরিবেশন করার পর্বটা শুরু করার জন্য। উনি প্রথমে উদ্বোধন করার জন্য এই হাঁড়ির পাশে আসছেন। উনি প্রথমে ভাত এই গামলায় তুলে দেওয়ার মাধ্যমে ওনার শুভ সূচনা করবেন। আজকের এই খাওয়া দাওয়া অনুষ্ঠানের শুভ সূচনা করছেন আমাদের মাননীয় প্রধান শিক্ষক, সম্মানিত প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম। উনি এই গামলায় ভাত তুলে দিচ্ছেন শিক্ষার্থীদের প্লেটে দেওয়ার জন্য। এরপর তিনি ওখান থেকে ভাত দিয়ে দিয়ে এবার একটি আলুর দমের হাঁড়ির পাশে আসলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুস্বাদু আলুর দম রাখা আছে। উনি চামচে করে নিয়ে গামলার ভিতরে রাখছেন। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে ওই চামচে করে নিয়ে গামলায় রেখে দিয়ে উনি আসলে উদ্বোধন করছেন যে এখন থেকেই শুরু হবে মোটামুটি খাওয়া দাওয়ার কার্যক্রম। এখানে কি আছে একটু দেখে নিলেন। এই যে মুরগিগুলাকে ভাজি করে রেজালা তৈরি করা হয়েছে, উনি ওটাও তুলছেন। খুব সুন্দর করে বড় বড় পিস করে করে মেয়েদের প্লেটে দেওয়া হবে এই পিসগুলা। উনি সেগুলো উদ্বোধন করার জন্য এই গামলায় রাখছেন এবং এরপরেই মেয়েরা তাদের প্লেটে নিয়ে এই খাবারগুলো খেতে থাকবেন। আমি এদিকে আসলাম যে মেয়েরা তাদের প্লেট নিয়ে কিভাবে ওয়েট করছে ওই খাবারগুলো তাদের প্লেটে নেওয়ার জন্য। অনেক দিন যাবৎ তারা এভাবে একসাথে বসে খায় না। তাদের মনে যেটুকুই খাক তাদের মনে একটা আনন্দ কাজ করে যে আমরা সকল শিক্ষার্থী একসাথে বসে পাশাপাশি বেঞ্চে বসে এই খাবার উপভোগ করব। তাই তারা এই প্লেটগুলো নিয়ে এখানে বসে আছে। খাওয়াটা বড় কোনো বিষয় না, কারণ তারা প্রতিদিনই বাড়িতে ভাত খায়। কিন্তু এই যে একসাথে আলুর দম, তারপরে মুরগির রেজালা, তারপরে ভাত খেয়ে একসাথে যে আনন্দ একটা অনুভূতি। আর আপনারা এখন যাদেরকে দেখছেন এরা হলো ভলেন্টিয়ার। এরা প্রথমে খাওয়া দাওয়া করে বাকি স্টুডেন্টদেরকে এরাই সার্ভ করবে, এরাই পরিবেশন করে করে খাওয়াবে। তাই এদেরকে প্রথমে শিক্ষক, সম্মানিত শিক্ষকগণ ভাত দিয়ে, আলুর দম দিয়ে, তারপরে খাস ওই যে মুরগির রেজালা দিয়ে, তারপরে আলুর লটপটি বা ডালের লটপটি দিয়ে তাদেরকে খাওয়া নেওয়া হচ্ছে প্রথমে, কারণ তাদের অনেক পরিশ্রম করতে হবে। প্রত্যেকটা স্টুডেন্টের প্লেটে যে খাবার যাবে সেগুলো তাদেরকে আনতে হবে। এভাবে প্রত্যেকটা প্লেটে গামলায় ডাল রাখা হচ্ছে, ভাত রাখা হচ্ছে, যখন যেটা প্রয়োজন হচ্ছে তখন সেটা এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে সারিবদ্ধভাবে, এবং স্টুডেন্টরাও ওয়েট করতেছে।